গতকাল রাত্রিতে গোঘাটের ভগবানপুর এলাকায় স্ত্রী এবং শ্যালককে পেট্রোল দিয়ে আগুনে পোড়ানোর ঘটনায় গুঘাট লিখিত অভিযোগ করেন আহত লক্ষ্মী এবং দেবদাসের বাবা সুকুমার পণ্ডিত সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত নেমে গোঘাট থানার পুলিশ এই ঘটনায় মূল অভিযুক্ত সন্তুরিতকে গ্রেপ্তার করে চন্দ্রকোনা থানা এলাকা থেকে আজ তাকে আরামবাগ মহকুমা আদালতে পাঠানো হয় দেখুন বিস্তারিত কি করেছিলেন কি করেছিলেন আপনাকে পুলিশ ধরলো কেন পুলিশ আপনাকে গ্রেফতার করলো কেন দাদা পুলিশ আপনাকে ধরলো কেন পুলিশ আপনাকে ধরলো কেন জামাই এসে সুইদে উঠে প্যাট্রোল ঢেলে আমার ছোট ছেলে শুয়েছিলো এবং ছোট মেয়ে শুয়েছিল তাদেরকে ঢেলে আর দিয়ে ছুটে পড়ে আমি তাকে বুঝতে পারি যে আমার এই ছোট জামাই তখন আমি হেতে আগুন নিমাবো না ওদিকে বার করব না কাউকে ডাকবো না তাদের পিছনে ছুটব মেয়ের কোথায় বিয়ে হয়েছিল মেয়ের বিয়ে হয়েছে রাধা কোন জায়গা সেটা চন্দ্রকানা রাধা বল্লভপুর মেন জামাইয়ের নাম কি সন্তুরি আর আপনার মেয়ের নাম লক্ষ্মীদি যে আপনার যে ছেলে তার নাম দেবদাস পণ্ডিত আপনার বাড়ি কোথায় ভগবানপুর এখন কি বর্তমানে পুলিশ এসেছে হ্যাঁ কেন কেন এমন ঘটনা ঘটালো নকারজনক ঘটনা মেয়েকে মারধর করতো কি দিন আসতে আগে মেয়েকে যে নিয়ে চলে আসি তারপর জামাই এসে রাত্রে এই ভাব করে এবং আগে তো হচ্ছে আগে তো হতো টুকটাক মারধর করতো কতটা পুড়েছে দেখেছেন কিছু আপনারা সঠিক অনেকটাই পুড়েছে আপনারা কি চাইছেন জামাইয়ের এখন কি শাস্তি চাইছেন না কি করবেন হ্যাঁ অন্যায় করলে তার শাস্তি চায় আপনি তো আপনি তো বাবা হ্যাঁ আপনি এটাকে মেনে নিতে পারছেন সে অত বড় কাজ করবে তাকে অন্যায় করছে সে অন্যায়টা তার প্রতিবাদ করতে হবে না তাকে শাস্তি দিতে হবে না আপনারা থানায় অভিযোগ করবেন তো হ্যাঁ আপনার নাম আমার নাম সুকুমার পণ্ডিত ছোট এখানটা কোন জায়গা এটা ভগবানপুর কোন অঞ্চল মান্দারান অঞ্চল